নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে বাজনাটি শিখব, যে বাদ্যটি শিখব, এটা হচ্ছে কাহারবার সবচেয়ে সহজ তাল, সেটা হচ্ছে কাহারবা এবং সবচেয়ে সহজ বোলবাণী। এটা নতুনদের পক্ষে খুবই ভালো, যারা একটু চেষ্টা করেন বাজাতে পারেন না তাদের পক্ষে খুব ভালো। পুরনোদের পুরনোরা তো এসব বাজনা বাজানি না, তারা অন্যরকম প্যাটার্ন করে বাজান। তো যেটা সবচেয়ে সহজ বোলবাণী, হ্যাঁ, এই বোলটা আজকে আমি দেখাবো, তেহাই এবং বোল। কেমন? একদম সহজ বোলবাণী। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন। তো শুরু করা যাক আজকের বোলবাণীটি। কেমন? একদম প্রথম হচ্ছে তা, তা চার আঙুল দিয়ে তা, একদম একবার দেখে নিন কেমন তা। তারপর খি, তারপর কি আবার খি, তাহলে কি হলো তা খি খি, তারপর আবার না, এবার হচ্ছে কি, ছোট করে কি, বড় হাতে ঘে, ডানাতে না। কেমন? তা খি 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 খি। কেমন? তা একটু গ্যাপ, খি খি না কি ঘে না। ঠিক এরকম একবার দেখে নিন, তা খি খি না কি ঘে না। কিটা ছোট, কি, কিটা টাচ কি। কেমন? তা খি খি না কি ঘে না, তা খি খি না কি ঘে না, তা খি খি না কি ঘে না, তা খি খি না কি ঘে না। যে কোনো গতিতে আপনি বাজাতে পারেন। যদি আপনি স্পিডে বাজাতে চান কেমন এটা বাজাতে পারেন, হালকা বাজাবেন। তেহাইটা দেবেন কেমন, শুধু তেরে খেটা ঝা, তিনবার বাজালে তেহাই হয়ে যাবে। কেমন? তেরে খেটা ঝা, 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 তেরে খেটা ঝা। কেমন? ধরুন আপনি একটা ছোট করে একটা সুরের মধ্যে দিয়ে দেখায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে, ঠিক এইরকম। এটা মাথায় রাখবেন। তেরে খেটা ঝা, তেরে খেটা ঝা, তেরে খেটা ঝা, খি না কি ঘে না, ওইখান থেকে ঝা খি না কি ঘে না, ওইখান থেকে শুরু করবেন। ওইখান থেকে তাকি খি শুরু করলে কিন্তু একটু গ্যাপ হয়ে যাবে। তো আরেকবার দেখে নিন, বুঝে নিন কেমন। তা খি খি না কি ঘে না, তা খি খি না কি ঘে না, সাতটা আঘাত। একটা হচ্ছে তা, একটা খি খি, একটা না কি ঘে না। কেমন? ওয়ান দুই থ্রি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক এরকম। তা খি খে না কি ঘে না, এরকম। দেখে নিন আরেকবার, একদম সহজে। তা, তারপর হচ্ছে খি খি, তারপর হচ্ছে না, তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে ঘে, তারপর না। ঠিক এইরকম অভ্যাস করুন, দু চারবার বলে বলে অভ্যাস করুন। তা খি খি না কি ধি না, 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 তা খি খি না কি ধি না। আর তেহাইটা কেমন? তেরে খেটা ঝা, তেরে খেটা ঝা, তেরে খেটা ঝা, ঠিক এইরকম। তো এর চেয়ে সহজ বলবানি আর হয় না কাহারবার মধ্যে। এটা মৃদঙ্গে বাজাবেন আপনি, বাজাবেন খুব আনন্দ হবে গানের সঙ্গে, হালকা হালকা গানে বাজাবেন, দ্রুত গানেও বাজাবেন। একটু একটু হরে কৃষ্ণ দ্বিগুণ করে যদি বাজান, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা সহজ নূতনদের জন্য, আর বয়স্করা যাদের হাত খুব চলে না, তো তাদের ক্ষেত্রে খুবই ভালো বাজনা। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।